খুব সহজেই বানিয়ে নিতে পারেন বাড়িতে এই রেসিপিটা। দেখতে যেমন লোভনীয় আর স্বাদেও তেমন অতুলনীয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। Vlogging with Mahroz একবার সকলকে স্বাগত জানাই। প্রথমেই আমরা এখানে মাছটা রান্না করার জন্য কিছু মশলা বেটে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে যে পোস্ত, এরকম প্যাকেটেও রেডিমেড পাওয়া যায়। তো পোস্তটাকে আগে একবার জল দিয়ে ভালো করে আমরা ধুয়ে নেব। এখানে বাটির মধ্যে পোস্ত নিয়ে নিয়েছি এবং হাতে করে ভালো করে এইভাবে গুলিয়ে নিয়ে ধুয়ে নেব। আর যেহেতু পোস্ত যা চারিদিকে লেগে যায়, তাই একটা ছাঁকনি নিয়েছি বাটির মধ্যে আর ভালো করে ছেঁকে নিয়েছি। এবারে শিলনোড়ার মধ্যে এটা ভালো করে বেটে নেব। অল্প অল্প করে জল দিয়ে আমরা পোস্তটাকে ভালো করে বেটে নেব। যেহেতু অল্প পোস্ত তাই আমি এটাকে শিলের মধ্যেই বেটে নিলাম। বাটা হয়ে গেছে, একটা বাটির মধ্যে ভালো করে তুলে নিচ্ছি। এবারে বাড়তি যে আমাদের পোস্তটা শিলের মধ্যে লেগে আছে সেটা জল দিয়ে ধুয়ে নেব। আসলে কি জানেন তো, পোস্তর অনেক দাম, তাই একটুও নষ্ট করা যাবে না। চলুন এবারে আমরা কিন্তু মাছটাকে মাখিয়ে নেব। এখানে একটা প্লেটের মধ্যে ধুয়ে রাখা মাছগুলোকে নিয়ে নিচ্ছি। মাছগুলো ধোয়ার পরে কিন্তু ভালো করে আমরা জলটাকে ঝরিয়ে নেব, কেননা না হলে মশলা থেকে জল বেরোবে। আর এখানে নিয়ে নিয়েছি হলুদের গুঁড়ো, আমরা হলুদের গুঁড়ো দিয়ে দেব, সাথে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবারে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব, কিন্তু তার আগে সামান্য লেবুর রস দেব। যে কোনো সামুদ্রিক মাছ মাছে সামান্য লেবুর রস দিলে তার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমরা গ্যাস অন করে গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দেবো, মানে যতটা তেল আমাদের লাগবে। তেল গরম হয়ে গেছে, এবারে মাখিয়ে রাখা মাছগুলোকে একে একে দিয়ে দিলাম। আমার সমস্ত মাছগুলোই ধরে গেল একসাথে, কেননা অল্প মাছ ছিল। এবারে কিছু সেকেন্ড ভেজে নেওয়ার পরে উল্টো পিঠটা আমরা উল্টে দিয়েছি, মানে অপোজিট সাইডটাও লাল লাল করে ভেজে নেব। মাছ আমাদের ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে এবারে তুলে নিচ্ছি একে একে। মাছ ভাজার সময় গায়ে যাতে তেল ছিটকে না পড়ে তাই জন্য গ্যাসের ফ্লেমটা হালকা লো করে দেবেন। তো এবারে আমরা একটা কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে মাছ ভাজার যে তেলটা বাড়তি ছিল সেটাকে দিয়ে দিয়েছি, সাথে সামান্য সর্ষের তেলও দিলাম। তেল গরম হতে এবারে দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে ফোড়নে, আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। সাথে দিলাম তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, সেটা কুচি করে কেটেছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। অনেকেই আছে এই মাছ রান্নাটা করার সময় পেঁয়াজ দেয় না, কিন্তু আমি এখানে সামান্য পরিমাণ পেঁয়াজ দিলাম। সাথে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক চা চামচ, দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি।
সামান্য জল দিয়ে দেবো যাতে মশলাটা না ধরে যায়। এবারে এখানে কি কি মশলা দিয়েছি আপনাদের বলে নিই। হলুদ গুঁড়ো নিয়েছি এক চা চামচ, নুন স্বাদ অনুযায়ী, ঝাল লঙ্কা গুঁড়ো এক চা চামচ, ধনে গুঁড়ো এক চা চামচ, জিরে গুঁড়ো এক চা চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চা চামচ। সমস্ত মশলাকে এবারে আমরা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। এবারে আমরা সমস্ত মশলাকে ভালো করে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল সেপারেশন হচ্ছে। তো আমাদের মশলা কষানো হয়ে গেছে। এবারে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম এবং আরও একবার ভালো করে কষিয়ে নিলাম। এবারে আমরা দিয়ে দেবো হচ্ছে যে সর্ষে বাটা। আমি এখানে রেডিমেড সর্ষে বাটা নিয়েছি, পাউডারে পাওয়া যায়, যেটাকে সামান্য গরম জল দিয়ে গুলিয়ে নিলেই হবে। এই যে গুলিয়ে নিয়েছি। এবারে একটা আমি এখানে ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনির মধ্যে ছাঁকনির মধ্যে সর্ষে পেস্টটাকে আমরা ছেঁকে নেব। আর দিয়ে দিলাম এখানে হচ্ছে পোস্ত বাটা, যেটা কিছুক্ষণ আগে বেটেছিলাম। এবারে সমস্ত মশলাগুলোকে ভালো করে গুলিয়ে নেব এইভাবে। এবারে ভেজে রাখা মাছগুলোকে একে একে দিয়ে দেব ঝোলের মধ্যে। এবারে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কুচনো ধনে ধনে পাতা দিয়ে দিলাম।
পাতা।
এবারে এর মধ্যে দিয়ে দেব সামান্য চিনি। সামান্য অল্প চিনি দিলে টেস্টটা একটা অসাধারণ ফ্লেভার আসে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা গোটা। ঢাকনাটা দিয়ে কিছুক্ষণের জন্য ভালো করে ফুটিয়ে নেব গ্রেভিটাকে মাছের সঙ্গে। কিছুক্ষণ পর আপনার ঢাকনাটা খুলে সার্ভ করে নেব। গরম ভাতের সঙ্গে এই মাছের কারিটা খেতে কিন্তু অসাধারণ লাগবে।
আজ।
আজকের আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট লাইক দিয়ে কমেন্ট করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি আজকের রেসিপিটা ভালো লাগে অবশ্যই বন্ধুরা একটা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। আবারও নতুন একটা রেসিপি কিংবা ব্লগিং ভিডিও নিয়ে হাজির হব আপনাদের কাছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।